আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। শুকরিয়া আদায় করি মহান রবের শানে, যিনি আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় ফজরের পরে সূর্য উদিত হওয়ার সময় কিছু কথা বলার জন্য আমাকে তৌফিক দান করেছেন, এজন্য আলহামদুলিল্লাহ। আমি জানতেছি আপনারা সকলে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে অসংখ্য নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন। অসংখ্য নিয়ামতের মধ্যে সুস্থতা একটি নিয়ামত দিয়ে আপনাদেরকে সকল দুর্বলতা থেকে হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব নেতার প্রতি সেই নবীর শানে সংক্ষিপ্তভাবে পাঠ করিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার মাগফিরাত কামনা করি যারা পৃথিবী থেকে চলে গেছেন, অন্ধকার কবরে বাসিন্দা হয়ে আছেন, আল্লাহ পাক যেন তাদেরকে কবরের আযাব মাফ করে দিয়ে কবরগুলোকে জান্নাতের উচ্চ মাকাম দান করে পড়ে, আমিন। আমরা সাধারণত বুঝি কৃপণতা। কৃপণতা বলতে যারা দান করে না, মানুষকে মুক্ত হস্তে দান করে না বা ইসলামী কার্যকলাপে ইসলামী কাজের মধ্যে সহযোগিতা করে না, সাধারণত আমরা বলি যে এরাই মনে হয় কৃপণ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় আরেক ধরনের কৃপণ রয়েছে। আসুন আমরা সেই কৃপণ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে জেনে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালাল্লাহু তাআলা মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর কাছে কোনো কিছু চায় না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন, রুষ্ট হন। হাদিসটি পাবেন তিরমিজি শরীফের 3373 নম্বর হাদিস। তাহলে আমরা হাদিস থেকে কি বুঝলাম? যদি আমরা আল্লাহ তাআলার কাছে কিছু না চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি হন? রাগান্বিত হন। আর আরেকটি হাদিসে আসছে, এই তিরমিজি শরীফের 3372 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা। সুন্দরতম একটা হাদিস। হাদিসটার অর্থ হচ্ছে যে দোয়াই হচ্ছে ইবাদত। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহর কাছে না চেয়ে আল্লাহ রাগান্বিত হন, আর আমরা দোয়াই যদি করি সেটাই একটা ইবাদত, তাহলে কেন আমরা কৃপণতা করব। আমরা হাত তুলেও চাইতে পারি, আমরা আবার মুখে মুখে আল্লাহ তাআলার যে দোয়াগুলো শিখিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আমরা যে দোয়াগুলো পেয়েছি সেগুলোই পড়লে তো আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের উপর চাওয়া হচ্ছে।
যেমন আমরা পড়তে পারি দৈনন্দিন মাতার জন্য দোয়া, আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এলে প্রতিনিয়ত আমরা এগুলো আদায় করতে পারি। তাহলে কেন আমরা কার্পণ্য করব, কেন কৃপণতা করব, কেন আমাদের গাফলতি আমাদের মধ্যে লেগেই থাকবে? সুতরাং আসুন আমরা পিতামাতা এবং যাবতীয় যে মাসনুন দোয়াগুলো আছে এগুলো শিখে নেই, দৈনন্দিন জীবনে আমল করার চেষ্টা করি। তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন, রাগান্বিত হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।